সত্যি এই মাতৃ প্রতিমার সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে কেমন যেন একটা অদ্ভুত একটা অনুভব হয়, মনে হয় সারাক্ষণ ধরে শুধু মাকে দেখতেই থাকি। কি ভক্তিভাব আসে কে জানে, এই মাকে দেখলেই সারাক্ষণ শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে আর বলতে ইচ্ছে করে, মা গো খুব ভালো থেকো মা, সবাইকে ভালো রেখো মা।
কোথাও এই গায়ের রং আনা সম্ভব না।
আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। কালী পুজো কিন্তু হাতে গোনা মাত্র আর কয়েকদিন, আর তার মধ্যে কিন্তু আমি এই মুহূর্তে চলে এসেছি পটুয়াটোলা লেনের সেই বুচিয়াদার খ্যাতনামা পুজোতে, শিল্পী madhab pal। একটু বলবেন, কারণ এই কালারটা সত্যি আমিও দেখিনি কিন্তু।
এই কালার পশ্চিমবঙ্গের কোথাও পাবেন না, সারা পশ্চিমবঙ্গ ঘুরে এই কালার কেউ আনতে পারবে না, কেউ না। মানে পরবর্তী madhab pal যে হয়তো তার জেনারেশান পেতে পারে, সেই জেনারেশান এই কালারটা সে যদি দিয়ে যায় তবেই পেতে পারে, তার আগে পাওয়াটা খুব চাপ।
আর মুন্ডুমালার একটা ব্যাপার আপনি বলছেন,
মুন্ডুমালা আপনি কাউন্ট করে দেখবেন সব জায়গায় 10টা 12টা যে যার খুশির মতো দিয়ে দেয়, এখানে কিন্তু 28টা মুন্ডুমালা রয়েছে।
ও তার মানে আচ্ছা,
কাউন্ট করে দেখবেন যে মানে যে জিনিসটা রয়েছে টোটাল জিনিসটাই কিন্তু একটা কালীর যে রূপ, কালীর যে কালী মিনিং যেটা, সেটা কিন্তু উনি মেনটেন করে করে। আর মুভমেন্ট আছে, অন্য জায়গায় দেখবেন কোনো রকম কোথাও নেই, কিন্তু দেখুন পা দুটো যে মুভমেন্ট, কালী মানে কালকে দমন করেছে যিনি কালী, সেই কালটা তো তলায় শুয়ে আছে।
যাক খুব ভালো থাকবেন, তার কারণ সত্যি এরকম প্রতিমা, মানে আমরা মাধবদারির প্রতিমার এই ধরনের কালী মানে দেখলে না,
এই জিনিস কোথাও পশ্চিমবঙ্গে কোথাও পাবেন, পশ্চিমবঙ্গ তো দূর কি বাত, ভারতবর্ষে কোনো কেউ এই কালার, এই মুখ, এই মুভমেন্ট কেউ আনতে পারবে না। সবচেয়ে বিশেষত্ব এই প্রতিমাটা 6টা বাঁশের ওপর দাঁড়িয়ে আছে, এত বড় প্রতিমা, 6 পিসেস বাঁশ, আর কিচ্ছু নেই প্রতিমাটার মধ্যে।
মানে বাবা।
এতটা উঁচুতে ওঠে, টেলারে ওঠে, গাড়িতে ওঠে, সব জায়গায় ওঠে, কিন্তু এই কাঠামো কেউ বানাতে পারবে না।
যাক, মানে এই ইনফরমেশনগুলো কিন্তু আমরা জানতাম না, অন্তত আপনার দ্বারা মানুষ জানলো।
ছটা বাঁশ, আপনি মানে আমার বলার কথা, ছখানা বাঁশের ওপর এই মূর্তিটা দাঁড়িয়ে আছে, আর কিচ্ছু নেই।
এত বড় কালী ঠাকুরটা মাত্র 6টা বাঁশের উপর দাঁড়িয়ে,
ছটা বাঁশে দাঁড়িয়ে আছে, দুটো পায়ে দুটো আর পেছনে চারটে,
বাবা, পুরোটাই জ্যামিতি।
পুরো পুরো ব্যালেন্স এটা দাঁড়িয়ে আছে। এটা কোনো পেছন থেকে এক্সট্রা, সব পালের ঘরে যাবেন দেখবেন এখান থেকে বাঁশ, ওখান থেকে বাঁশ, এদিক দিয়ে বাঁশ, তবে ঠাকুরটাকে দাঁড় করাচ্ছে বড় ঠাকুর। এইটাই হচ্ছে Madhab Pal বা কালীপদ পালের বৈশিষ্ট্য। কালারটা তো কেউ আনতে পারবে না, ছেড়ে দিন, যদিও ফরমেশন কেউ এনে দেয়, কিন্তু কালার কোনোদিনই আসবে না, মুখ কোনোদিন আনতে পারবে না। দেখবেন সব জায়গায় চোখের টান থাকে, এখানে দেখবেন পাতাটাও কিন্তু আছে। আপনি যদি ভালো করে জুম করে ছবি তুলে দেখেন, পাতাটাও কিন্তু কমপ্লিট করা আছে। অন্য জায়গায় পাতা বাইরে থেকে লিপ দেয়, এখানে কিন্তু বাইরে থেকে লিপ নেই। পাতা, চোখের যে পাতা, তলায় চোখটা ফেললে যে পাতাটা হয়, সেই পাতাটা পর্যন্ত করা আছে। আপনি একটু জুম করে দেখলে বুঝতে পারবেন, লাইট পড়লে কিন্তু অতটা বোঝা সম্ভব নয়, মনে হয় কালো কাজল পড়ে আছে, কিন্তু ওই পাতাটা, এটাই Madhab Pal বা কালীপদ পালের বৈশিষ্ট্য।
Thank you, thank you. সত্যি অনেকগুলো খুব দামি ইনফরমেশন পেলাম যেগুলো কিন্তু জানতাম না, মানে আপনাকে দারুণভাবে ধন্যবাদ ইনফরমেশনটার জন্য। সত্যি জুম করতেই দেখা গেল মায়ের চোখের নিচে পাতা কিন্তু করা আছে, সত্যি অসাধারণ। শিব এখানে মহাকাল রূপী, তাই শিবের কিন্তু অঙ্গে এই মুহূর্তে দেখো দেখতে পাচ্ছি কোনো বাকছাল নেই, অর্থাৎ তিনি অঙ্গে কিছু পরেননি, কারণ মহাকাল কোনো কিছু পরিধান করেন না, তিনি এমনই থাকেন।
এখন আমি চলে এসেছি পটুয়াটোলা লেনের, এবং সবাই বলে buchiar pujo এবং Madhab Pal এর সৃষ্টি এই প্রতিমা। অবশ্যই কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বলতে হবে না, প্রচুর প্রচুর লাইক করো, কমেন্টস করো, আর কোথায় কোথায় আরও প্রতিমা দেখতে চাই সেগুলো কিন্তু অবশ্যই বলো, আমি যাব।